আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইমরান টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইমরান হোসেন। আপনারা যারা ষষ্ঠ থেকে স্নাতক পর্যায়ে অধ্যয়নরত রয়েছেন আর যারা দুস্থ পরিবারের সন্তান বা যারা রোগ ব্যাধিতে আক্রান্ত, তাদের জন্য এককালীন জরুরি আর্থিক সহায়তার একটি আবেদন গ্রহণ করবে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট। আর এই ট্রাস্ট থেকে এককালীন টাকা প্রদান করা হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব এককালীন জরুরি আর্থিক সাহায্য প্রাপ্তির জন্য আপনারা কিভাবে আবেদন করবেন। এছাড়াও বিস্তারিত সকল তথ্য আবেদন সংক্রান্ত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তাই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আমরা প্রথমে দেখে নিই যে সার্কুলারে কি বলা হয়েছে, কী কী কাগজপত্র প্রয়োজন হবে। এরপর দেখব যে আমরা আবেদনপত্রটি কিভাবে লিখব। যেহেতু এটি ম্যানুয়াল পদ্ধতিতে আবেদন করতে বলা হয়েছে, তাই এটি একটি ম্যানুয়াল আবেদন তৈরি করতে হবে। অনলাইন আবেদন কার্যক্রম বন্ধ রয়েছে। এই বিস্তারিত সব তথ্যই আপনাদের সামনে তুলে ধরবে। তাহলে চলুন শুরু করি। এই বৃত্তিটি বা আর্থিক সহায়তি সহায়তাটি দেয়া হবে ব্যবস্থাপনা পরিচালকের জরুরি তহবিল থেকে। ব্যবস্থাপনা পরিচালকের জরুরি তহবিল থেকে যে আর্থিক অনুদানটি দেওয়া হবে ষষ্ঠ থেকে স্নাতক সমান শ্রেণীর স্টুডেন্টের জন্য। আর এখানে দুস্থ পরিবারের সন্তান বা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত অসহায় ও দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের আপৎকালীন আর্থিক সহায়তা দেওয়া হবে। তো এখানে বলা হয়েছে যে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে আবেদন পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত জরুরি আর্থিক প্রদান নির্দেশিকা অনুসারে যে পুরাতন যে ফর্মটি রয়েছে সেটি বন্ধ মানে বাতিল করছে বা সংস্কারের কাজ চলছে, এই জন্য ম্যানুয়াল পদ্ধতিতে আবেদন গ্রহণ করা হবে। আর এখানে আর্থিক সহায়তা প্রাপ্তির জন্য ব্যবস্থাপনা পরিচালক, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, বাড়ি নম্বর চুয়াল্লিশ, সড়ক নম্বর বারো এ, ধানমন্ডি, ঢাকা বারোশো নয় বরাবর যে ম্যানুয়াল আবেদনের জন্য নির্দেশ অনুরোধ করা হয়েছে। তো ম্যানুয়াল আবেদনের জন্য কি করতে হবে আমাদের? ম্যানুয়াল আবেদনের জন্য একটি আবেদন ফর্ম লিখতে হবে, অর্থাৎ একটি আবেদন লিখতে হবে হার্ড কপি। আর এই হার্ড কপির সাথে আপনার এই যে সংযুক্তিগুলো রয়েছে সংযুক্তিগুলো দিয়ে তারপরে জমা দিতে হবে। তো এখন আমরা হার্ড কপিটি কীভাবে লিখব সেটি দেখে নিই। এরপরে হার্ড কপি আবেদনের সাথে যে কাগজগুলো দিতে হবে সেটি আমরা পরবর্তীতে আবার আলোচনা করব।
তো এটি হচ্ছে একটি আবেদন ফর্ম, যে ফর্মটি আমার তৈরি করা। এখানে একটি ডেমো ফর্ম হিসেবে আপনাদের সামনে তুলে ধরব। পরবর্তীতে আপনারা সাজিয়ে এটি বা কোনো কিছু যদি আপনার মনে হয় সংযোজন করতে হয় করতে পারেন, বা এখান থেকে যদি মনে করেন কোনো কিছু বাদ দেওয়া দরকার হয় তাও দিতে পারেন। এটি একটি ডেমো ফর্ম হিসেবে বা ডেমো আবেদনপত্র হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তো প্রথমে আমাদের লিখতে হবে বরাবর ব্যবস্থাপনা পরিচালক, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, ধানমন্ডি, ঢাকা বারোশো নয়। এই অ্যাড্রেসে আমাদেরকে আবেদন পাঠাতে হবে। তো এটি লেখার পরে বিষয় লিখতে হবে ব্যবস্থাপনা পরিচালকের জরুরি তহবিল থেকে আর্থিক সাহায্য প্রাপ্তির আবেদন, এটি বিষয়ে লিখে দিবেন। তারপরে মহোদয় সবিনয় নিবেদন এই যে আমি এখানে আপনার নাম লিখবেন, নাম লেখার পর এখানে পিতার নাম লিখবেন, তারপর মাতার নাম লিখবেন। আমি বর্তমানে ড্যাশ শিক্ষা প্রতিষ্ঠানে, মানে আপনি যে কলেজে অধ্যয়নরত রয়েছেন বা স্কুলে অধ্যয়নরত রয়েছেন সেই স্কুল কলেজের নাম এখানে লিখবেন, ড্যাশ শ্রেণী মানে কোন শ্রেণীতে বা কোন বর্ষে রয়েছেন সেটি দিবেন, আর আপনার প্রতিষ্ঠানের ইআইএন নম্বরটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আমার ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত তথ্য নিম্নে উপস্থাপন করলাম। এরপরে আপনার যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো এখানে দিবেন। যেমন কি কি তথ্য এখানে আমি দিয়েছি, আপনার নাম দিবেন, তারপর হচ্ছে পিতার নাম, তারপর হচ্ছে মাতার নাম, অভিভাবকের পেশা, তারপর হচ্ছে বার্ষিক আয়, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম নিবন্ধন নম্বর অবশ্যই সতেরো সংখ্যার হতে হবে, অর্থাৎ অনলাইন জন্ম নিবন্ধন নম্বর দিতে হবে অথবা জাতীয় পরিচয়পত্র, বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের নাম, বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের ইআইএন, তারপর বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা, বর্তমান অধ্যয়নরত শ্রেণী, শিক্ষাবর্ষ, রোল নম্বর, ক্লাস, ব্যাংক হিসাব নম্বর। এখানে একটি আপনার ব্যাংক হিসাব নম্বর লিখতে করতে হবে, যে ব্যাংকের শাখার নাম, তারপর হচ্ছে হিসাবদারির নাম, তারপর হিসাবদারির সাথে আপনার সম্পর্ক, এগুলো উল্লেখ করে দিতে হবে। এরপরে আমার পারিবারিক অবস্থার কথা, বা আমার পারিবারিক অবস্থা অত্যন্ত অসচ্ছল বা দরিদ্র, পরিবেশ সীমিত আয়ের কারণে আমার শিক্ষা ব্যয় নির্বাহ করা কষ্টসাধ্য হয়ে পড়ছে। ফর্মে উল্লেখিত যোগ্যতা অনুযায়ী আমি এখানে যে দরিদ্র, অসচ্ছল, প্রতিবন্ধী, এখানে যদি কোনো ক্যাটাগরি আপনার জন্য প্রযোজ্য থাকে সেই ক্যাটাগরিটি এই যে খালি চিহ্নটা রয়েছে এই খালি চিহ্নের এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এমত অবস্থায় আপনার সদয় বিবেচনার মাধ্যমে ব্যবস্থাপনা পরিচালকের জরুরি তহবিল থেকে আর্থিক সাহায্য প্রদান করলে আমি আমার লেখাপড়া অব্যাহত রাখতে সক্ষম হব। এটি লিখে তারপর মহোদয়ের নিকট প্রার্থনা উপরোক্ত বিষয়সমূহ বিবেচনা করে জরুরি তহবিল থেকে আর্থিক সাহায্য প্রদান করে বাধিত করবেন।
এটি হচ্ছে আবেদন শেষ। তো আবেদনপত্র লেখা শেষের পর এখানে আপনাকে বিনীত নিবেদক, আপনার স্বাক্ষর, নাম, মোবাইল নম্বর, তারিখ এটি এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আমাদের কি করতে হবে, আমাদের সংযুক্তিতে যেতে হবে। ওই ফর্মটিতে যে সংযুক্তি ছিল সেই সংযুক্তিগুলো আমার দিতে হবে। তো কি কি সংযুক্তি রয়েছে সেটি দেখে নিই। এখানে যে উল্লেখ করা এক থেকে সাত পর্যন্ত যে সংযুক্তিগুলো রয়েছে এটি অবশ্যই দিতে হবে। এক নম্বর কি রয়েছে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, তারপর শিক্ষার্থীর জন্ম সনদ অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, তারপর পূর্বে অধ্যয়নরত শ্রেণীর মার্কশিট, আর অবশ্যই সিক্সটি পার্সেন্ট মার্ক থাকতে হবে, আর জিপিএর ক্ষেত্রে তিন পয়েন্ট মানে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। যারা উচ্চ মাধ্যমিকে পড়তেছেন বা অধ্যয়নরত রয়েছেন তারা এসএসসি মার্কশিট দিবেন। যারা স্নাতক পর্যায়ে পড়াশোনা করতেছেন তারা হচ্ছে এইচএসসির মার্কশিট দিবেন, আর যারা নবম দশম আছেন তারা জেএসসির মার্কশিট দিবেন। এর নিচে যারা রয়েছেন তারা বার্ষিক পরীক্ষার মার্কশিট এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে শিক্ষার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি মানে আইডি কার্ড, আমরা সংক্ষেপে যেটা ভোটার আইডি কার্ড বলি। তারপর পাঁচ নম্বর যে একটি অপশন রয়েছে সেটি ভালোভাবে দেখবেন, শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক একটি প্রত্যয়নপত্র আনতে হবে। আপনি যে প্রতিষ্ঠানে পড়েন সেই প্রতিষ্ঠানে যে আপনি ছাত্র বা ছাত্রী কিনা সেটি লিখে একটি প্রত্যয়নপত্র প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে হবে। তারপর শিক্ষার্থীর পিতামাতার ব্যাংক অ্যাকাউন্ট হিসাবে স্টেটমেন্টের কপি, আপনার একটি অ্যাকাউন্ট করতে হবে বা অ্যাকাউন্ট থাকলে সেখান থেকে একটি ব্যাংক স্টেটমেন্টের কপি আনতে হবে। আর সাত নম্বরে রয়েছে আবেদনকারী শিক্ষার্থী পিতামাতার ব্যাংক হিসেবের তথ্য, যেমন ব্যাংক হিসেবের নাম, ব্যাংক হিসাবদারির পরিচয়, ব্যাংক হিসেবের নম্বর, ব্যাংকের নাম, শাখার নাম এবং রাউটিং নম্বর। এটি আপনি স্টেটমেন্ট যে নেবেন স্টেটমেন্টে এ তথ্যগুলো থাকবে। তো এক থেকে সাত পর্যন্ত যে তথ্যগুলো বা সংযুক্তিগুলো রয়েছে সেই সংযুক্তিগুলো অবশ্যই দিতে হবে। আর আট থেকে বারো পর্যন্ত যে সংযুক্তিগুলো রয়েছে সেগুলো ঐচ্ছিক, আপনারা দিলে দিতে পারবেন, অর্থাৎ আপনার যদি এর মধ্যে কোনোটা প্রযোজ্য হয় তাহলে অবশ্যই দিয়ে দিবেন। আট নম্বরে কী রয়েছে, পিতা ও মাতার মৃত্যুজনিত বা অন্য কোনো কারণে অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অর্থাৎ এখানে হয়তো বা ভুল হতে পারে, আর যদি পিতা মাতা কেউ মৃত্যুবরণ করে তার মৃত্যু সনদটি এখানে দিয়ে দিবেন। তারপর নয় নম্বরে যদি পরিবারের বা অভিভাবক বা স্টুডেন্ট নিজে যদি কোনো দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে থাকে তাহলে ডাক্তারি প্রেসক্রিপশনের ফটোকপি দিতে হবে। আর তিন নম্বর হচ্ছে যারা দরিদ্র বা দরিদ্র বা গরিব অসহায় এই ক্যাটাগরিতে আবেদন করবে তারা স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান প্রদান অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌর সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক একটি প্রত্যয়ন দিতে হবে যে সে দরিদ্র পরিবারের সন্তান এই মর্মে। এতিম বা ভূমিহীন, প্রাকৃতিক দুর্যোগ এসব ক্যাটাগরিতে যারা রয়েছে তাদেরকে অবশ্যই প্রমাণক দাখিল করতে হবে। আর বারো নম্বর যে বিষয়টি রয়েছে, যদি কারো অভিভাবক সরকারি চাকরিজীবী হয় বা সরকারি কর্মচারী হয়, যারা তেরো থেকে বিশতম গ্রেডে চাকরি করে, তাদের অফিসের প্রধান কর্তৃক একটি বেতনের প্রত্যয়ন নিয়ে আসতে হবে। তো এই হচ্ছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালকের তহবিল থেকে জরুরি সাহায্য প্রাপ্তির আবেদনের জন্য আবেদন করার নিয়ম। তো এ সংক্রান্ত যদি আর কারো কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টে হেল্প করার চেষ্টা করব। যেহেতু ম্যানুয়াল পদ্ধতিতে আবেদন করা হয়েছে, তাই ম্যানুয়াল পদ্ধতির আবেদনটি আপনাদের সামনে তুলে ধরা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এক সাবস্ক্রাইব করেননি সবাইকে সাবস্ক্রাইব করে অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।